ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা বাসিটবাসী, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অ্যান্ড আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে ফেলেছো আজকের টপিকটা কি হতে যাচ্ছে। তো আজকের টপিকটা হচ্ছে কিন্তু বাংলাদেশের সেরা একটি ওবিপি, ঠিক আছে। তো এই ওবিপিতে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু ট্রাফিক অ্যাড করা হয়েছে। এখানে তোমরা পেয়ে যাবে কিন্তু সম্পূর্ণ 1J traffic, বাসগুলো থাকবে হচ্ছে 1J, আর পাশাপাশি পাবো হচ্ছে লেগুনা, তার পাশাপাশি পাবো অটো, ঠিক আছে। এরকম বাংলাদেশ দেশে যত গাড়ি ঘোড়া আছে সব কিন্তু এখানে অ্যাড করানো হয়েছে। তো এখানে কিন্তু ভলভো পেয়ে যাবা, তারপর 1J পেয়ে যাবা, এরকম বিভিন্ন ধরনের বাস পেয়ে যাবা। তো এখানে একটা কথা আছে, তো তোমরা অনেকে কিন্তু ইনবক্স করো ভাই একটা ম্যাপে কেন তো বাসগুলো দেখা যায় না, ঠিক আছে। তো ভাই কোনোদিন পসিবল না এক ম্যাপে কিন্তু এত বাস দেখা যাবে। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে থাকি যে প্রত্যেকটা ম্যাপে যখন তোমরা যাবা প্রত্যেকটা ম্যাপে কিন্তু নতুন নতুন ব্যানার দেখতে পারবা। এক ম্যাপে কিন্তু সব বাসগুলো দেখা যায় না, এটা সবাই কিন্তু জানে। তো অনেকে কিন্তু আসো যে নতুন প্লেয়ার, তারা কিন্তু এই সম্পর্কে কিছুই জানো না। তো যারা জানো না তাদের জন্য বলতেছি, তাদের উদ্দেশ্যে যে প্রত্যেকটা ম্যাপে কিন্তু প্রত্যেকটা ব্যানার দেখতে পারবা। এখানে একটা ব্যানারে কখনোই তোমরা এক বাসগুলো দেখতে পারবা না, ঠিক আছে। ট্রাফিকগুলো কিন্তু আলাদা আলাদা দেখতে পারবা প্রত্যেকটা ম্যাপে, ওকে। তো এখানে এবার হচ্ছে কথা যে এখানে যে ওবিতে যেই ট্রাফিকগুলো অ্যাড করা হয়েছে বা কী কী ব্যানার অ্যাড করা হয়েছে সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবা, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না, যার কারণে কিন্তু অনেক কষ্ট পাই, ঠিক আছে। তো তোমাদের জন্য কিন্তু অনেক অনেক কষ্ট করি, সেক্ষেত্রে একটা সাবস্ক্রাইব আমরা তো পাই, তাই না? একটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকবে বেল আইকনটা অল করে রাখো, তাহলে আমাদের পরবর্তী নতুন নতুন ভিডিও তোমার কাছে সর্বপ্রথম পৌঁছাবে, ওকে। তো আর বর্তমান আপডেট অলরেডি চলে আসছে একটা, তো সেই ক্ষেত্রে ওই আপডেটে কিন্তু অলরেডি আমরা একটা ওবিবির কাজ ধরছি, খুব শীঘ্রই হয়তো বা তোমাদের মাঝে রিলিজ করব, ঠিক আছে। তো একটু প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পারতেছে প্রথমে আলহামরা একটি বাস, তো আলহামরা এখানে দেখতে পারতেছো, তারপরে পিছিয়ে দেখতে পারতে হচ্ছে যে গ্রামীণ ট্রাভেলসের, তার ডাইন পাশে আছে কিন্তু মায়ের দোয়া লেগুন, ওকে। আর এই যে হিমাচলে কিন্তু এখানে কিন্তু ভাঙাচোরা বলতে পারো। আর এই যে দেখতে পারতেছো সি লাইন, ঠিক আছে। তো এখানে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসও পাবা। তো হিমাচল এক্সপ্রেসে দেখতে পারতেছো ভাঙাচোরা বলতে পারো, বা দেখো নিচে কিন্তু জং ধরে গেছে গাড়িটা, ঠিক আছে। তো মোটামুটি ভালো একটা রিয়েলিস্টিক কাজ করা হয়েছে এই ওবিতে, খুবই সুন্দর। আর এখানে ভালো লাগছে যে এইরকম একটু গাড়িতে একটু মানে হচ্ছে কি যে একটু জং আছে, এর জন্য বেশি ভালো লাগতেছে। আর এই যে দেখতে শাহ ফাতে আলীর একটি বাস আছে, তার পিছিয়ে কিন্তু লেগুন আছে, লেগুনের কিন্তু গায়ে লেখা আছে বউয়ের দোয়া, ঠিক আছে। এটাতে খুব ফানি একটা লিখে দিছে, ভালো লাগছে। আর এই যে এলপিজি গ্যাস গেল। আর এসে দেখতে পাচ্ছি এনা ট্রাভেলসের একটি স্ক্রিন, ঠিক আছে। তো এই যে না, এটা কিন্তু খুব রেয়ার একটা স্ক্রিন। আর এই যে দেখতে পাচ্ছ হানিফ এন্টারপ্রাইজের একটি স্ক্রিন, আর তার পিছিয়ে কিন্তু হিমাচল আছে। মোটামুটি ভালো তোমরা একটা ট্রাফিক পেয়ে যাবা। আর এই যে তোমাদের ঢাকা এক্সপ্রেসের একটি বাসও অ্যাড করে দিছি। তো এটা হচ্ছে ফুসো। আর পাশাপাশি দেখতে পাচ্ছ অটো আছে, ঠিক আছে। তারপর আছে তোমাদের পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স, মোটামুটি ভালো একটা রিয়েলিস্টিক ফিল পাবা এই ওবিতে। তো তোমরা তাড়াতাড়ি যারা এখনও আপডেট দাও না, 4.3.3 এখনও খেলতেছো, তারা কিন্তু এই ওবিটা ব্যবহার করতে পারবা। তোমরা কিন্তু 4.3.4-এ কিন্তু এই ওবিটা সেট আপ করতে পারবা না, ঠিক আছে। তো যাদের 4.3.3 আছে তো তারা এই ওবিটা সেট আপ করো। তো আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু গেমিং উইথ তালহার কিন্তু চ্যানেল লিঙ্ক থাকবে, ওইখানে তোমরা ডাউনলোড করে সেট আপ করে খেলবা। আর যারা ওবিটা সেট আপ করতে পারো না, তো তাদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আলাদাভাবে কীভাবে সেট আপ করবো ওবিটা সেটা কিন্তু একটা ভিডিও করা আছে, ওইখানে তোমরা ভিডিওটা দেখে শিখে তারপর তোমরা সেট আপ করতে পারো, ঠিক আছে। তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবা। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।